দেখ দিদি, কত সুন্দর মাছ। চল চল, এখান থেকে আমরা মাছ কিনে নিই।
হ্যাঁ গদাই, চল এই দোকান থেকে কিছু মাছ কিনে নিয়ে যাই।
<laughs> এই তো দুজন মক্কেল পেয়ে গেছি। এবার সকাল সকাল এদেরকে ওজনে কম মাছ দিয়ে বেশি টাকা গুছিয়ে নিতে হবে। এতে করে আমার দ্বিগুণ লাভ হবে।
এই যে কাকাবাবু, মাছের দাম কত করে বিক্রি করছেন?
কোনটা নেবে সেটা বলো। ছোট মাছ 150 টাকা আর বড় মাছ পুরো 250 টাকা কিলো।
ও মা, মাছের দাম বেড়ে গেছে দেখছি। চল গদাই, আমরা অন্য দোকানে যাই।
আরে না না, অন্য দোকানে কেন যাবে? আসো আসো, তোমাদের থেকে আমি আরো 50 টাকা কম নেব।
কি, পুরো 50 টাকা কম? চল দিদি, আমরা মাছগুলো কিনে নিই।
ঠিক আছে কাকাবাবু, আমাদের তাহলে ছোট মাছ দিন।
আমার থেকে 50 টাকা কম দামে মাছ কিনবে? না না, তা তো হতে পারে না। <laughs> দিয়েছি দিয়েছি, ওদের ওজনে 50 টাকার কম মাছ দিয়েছি।
গিন্নি, আরে ও গিন্নি, কই তুমি? জলদি করে খাবার নিয়ে এসো, বেলা যে ফুরিয়ে গেল।
হ্যাঁ গো, এই তো চলে এসেছি। এই নাও বাসি ভাত আর মরিচ ভর্তা।
এসব কি গিন্নি, প্রতিদিন এই বাসি ভাত আর মরিচ ভর্তা খেতে যে একদমই ভালো লাগে না। বৃষ্টির দিনে কোথায় একটু মাছ মাংস খাবো, তা না কপালে শুধু বাসি ভাত আর মরিচ ভর্তা।
তোমার জন্য মাছ মাংস আমি কোথায় পাবো শুনি? জোয়ান কালে তো টাকা পয়সা সব খুইয়েছ, এখন বুড়ো কালে ওই বাসি ভাত আর মরিচ ভর্তা খেয়েই থাকতে হবে।
মুখ সামলে কথা বলো গিন্নি, নয়তো একদমই ভালো হবে না কিন্তু।
কি ভালো হবে আর কি খারাপ হবে সে আমি ভালো করেই জানি। এবার জলদি দুটো ভাত খেয়ে আমাকে উদ্ধার করো, যত সব।
কি এত বড় কথা, এই ভাত আমি খাবো না, চললাম আমি বাজারে। আজ মাছ মাংস না কিনে আমি বাড়িতেই ফিরবো না।
হ্যাঁ, সে দেখা যাবে। যদি এসব নিয়ে না ফেরো তাহলে আজ ঘরে জায়গা নেই বলে দিলাম।
কি যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়াও দাঁড়াও, আজ এর একটা হ্যাস্ত নাস্ত করেই ছাড়বো।
এই রে, বৃষ্টির জলে দেখছি জমির সব ফসল একেবারে নষ্ট হয়ে গেছে। এবার বুঝি একটা ফসলও ঘরে তুলতে পারলাম না। ঘরে তোলার আগেই সব ফসল একেবারে নষ্ট হয়ে গেল। হায় রে পোড়া কপাল, এবার বুঝি ধার দেনা করেই সংসার চালাতে হবে। হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো।
আরে এ কি হরি কাকা, তুমি এই বানরটাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আর বলিস না টুম্পা, এই বানরটা আমার জমির সব ফসল একেবারে নষ্ট করে দিয়েছে, তাই দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছি।
আমি নষ্ট করিনি তোমার ফসল, আমাকে ছেড়ে দাও।
এ কি দিদি, বানরটা দেখছি মানুষের মতো কথাও বলতে পারে।
আরে তাই তো, এ কি হরি কাকা, বানরটা কথা বলছে কি করে?
সে আর বলিস না, বানরটা ধরা পড়ার পর থেকে মানুষের মতো কথা বলছে। ওর কথা শুনে আমি নিজেই তো অবাক হয়ে গেছি।
হরি কাকা, তুমি বানরটাকে ছেড়ে দাও।
কি, বানরটাকে ছেড়ে দেব? না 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 না, সে কখনোই হতে পারে না। এই বানর আমার জমির অনেক ক্ষতি করেছে, ওকে তো আর আমি এমনি এমনি ছাড়তে পারি না।
তুমি দাঁড়াও, আমার কাছে কিছু টাকা আছে, তা তোমাকে দিচ্ছি। এর বিনিময়ে তুমি বানরটাকে আমাদের কাছে দিয়ে দাও।
টাকা দিলে তবে আমি বানরটাকে ছাড়তে পারি।
বানর, তুমি এবার মুক্ত। আমি হরি কাকাকে টাকা দিয়েছি, সে তোমাকে আর ধরবে না।
আমি এখন কোথায় যাব? চারিদিকে তো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভেতরে আমি কোথাও যেতে পারবো না।
দিদি চল, বানরটাকে আমাদের বাড়িতে নিয়ে যাই। বৃষ্টি কমে গেলে বানরটা না হয় চলে যাবে।
হ্যাঁ ভাই, সে তুই ঠিকই বলেছিস। চলো, তুমি আমাদের সাথে বাড়ি চলো।
গিন্নি, আমাদের পুরো জমিটা যে বৃষ্টির জলে ডুবে গেছে, এতে করে জমিতে থাকা সব ফসল যে একেবারে নষ্ট হয়ে গেছে।
ওগো, এসব তুমি কি বলছো? এরকম হলে আমরা বাঁচবো কি করে? জমির ফসলটুকুই যে আমাদের শেষ সম্বল।
হ্যাঁ, এখন ধার দেনা করে যে সংসার চালাতে হবে গিন্নি, এছাড়া যে আর কোনো উপায় নেই।
আরে এ কি, তোদের সাথে এই বানরটা আবার কোথা থেকে আসলো?
ভয় পেও না মা, এই বানরটা আমাদের মতো কথা বলতে পারে। তাছাড়া এই বানরটা খুবই ভালো।
ভালো সে না হয় বুঝলাম, কিন্তু তাই বলে তাকে বাড়িতে নিয়ে আসলি কেন?
বাবা, ও আমাদের কোনো ক্ষতি করবে না, বৃষ্টি কমে গেলেই ও চলে যাবে।
টুম্পা, আমার যে খুব খিদে পেয়েছে, তুমি কি আমায় কিছু খেতে দেবে?
মা, আজ কি রান্না করেছো?
এখনো রান্না করিনি, তবে গতকালে বাসি মাছের তরকারি আর ভাত আছে।
আমাকে তাই খেতে দিন, আমি যে অনেক ক্ষুধার্ত।
বারে এই জগাই, এই ছোট মাছ কত করে বিক্রি করছিস রে?
এই ছোট মাছ মাত্র 150 টাকা কিলো। তা কত কিলো কিনবে?
এই আমার 1 কিলো হলেই চলবে, কিন্তু বাকিতে দিতে হবে। কি দিতে পারবি তো?
বাকিতে দিতে পারি, তবে এক শর্তে। এর জন্য প্রতি কিলো মাছে 10 টাকা করে বেশি দিতে হবে।
মানে 160 টাকায় 1 কিলো মাছ? আচ্ছা ঠিক আছে, দে জগাই দে।
<laughs> কিলোতে 10 টাকা বেশি নিয়েছি, এবার ওজনেও কম দিয়ে দ্বিগুণ লাভ করব। <laughs>
বাহ, তোমাদের খাবারগুলো খেতে তো খুব মজা হয়েছে। এরকম মজার খাবার আমি আগে কখনো খাইনি।
খাও, তুমি পেট ভরে খাও।
এ কি, আমি একাই কেন খাচ্ছি? তোমরা সবাই কেন খাচ্ছ না?
তুমি খাও, আমরা পরে খেয়ে নেব।
আরে, এরা সবাই খাবার খাচ্ছে না কেন? বুঝেছি, নিশ্চয়ই পর্যাপ্ত খাবার নেই, তাই তারা না খেয়ে আছে। তাদের জন্য আমার কিছু করা দরকার।
কি হলো, তুমি কি এত ভাবছো? খাবার খাচ্ছ না কেন?
তুমিও তো খাচ্ছ না টুম্পা, তাছাড়া আমার খাওয়া শেষ।
টুম্পা, বানরটাকে তোর ঘরে নিয়ে যা মা।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি, চলো আমার সাথে এসো।
আরে এ কি, তরকারি আর ভাতের হাঁড়িটা তো খালি ছিল, এটা ভরে গেল কিভাবে? আমি আবার স্বপ্ন দেখছি না তো?
গিন্নি, আমার খুব খিদে পেয়েছে গো, তোমার কাছে খাওয়ার মতো কিছু আছে নাকি গো?
হ্যাঁ গো, এসো, খাবার মতো ভাত তরকারি সবই আছে।
তাহলে আমাকে খেতে দাও গিন্নি, আমি যে খুব ক্ষুধার্ত।
বারে ও গিন্নি, গেলে কোথায় গো? জলদি করে মাছগুলো নিয়ে রান্না করো দেখি। আজ বৃষ্টির ভেতরে মাছ দিয়ে ভাত খাবো।
ও মা, মাছ এত কম কেন? বলি, আজ কতটুকু মাছ এনেছো?
জগাই তো পুরো 1 কিলো মাছ দিল, তোমার কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে এখানে মাছ 1 কিলোর চেয়ে কম আছে। নিশ্চয়ই ওই জগাই তোমাকে ঠকিয়ে দিয়েছে।
কি, জগাইয়ের এত বড় সাহস, বা আমাকে ঠকিয়েছে? দাঁড়াও দাঁড়া জগাই, আমি তোকে দেখেই ছাড়বো।
হয়েছে, তুমি কত দেখতে পারো সে আমার ভালো করে জানা আছে।
এবার জলদি ঘরে এসো, নয়তো বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ গিন্নি, আমি আসছি, তুমি ততক্ষণে মাছগুলো রান্না করে ফেলো।
হ্যাঁ ঠিক আছে, এখনই যাচ্ছি।
আরে এ কি, আজ সকালেও তো অনেক বৃষ্টি নামছে। ও বানর ভাই, তুমি তো আজও যেতে পারবে না।
বৃষ্টি নামলে তো আমি পথ চিনব না, বৃষ্টি কমে গেলেই আমাকে চলে যেতে হবে।
গিন্নি, আমি মোড়লের কাছে গিয়ে কিছু টাকা ধার করে নিয়ে আসি।
ওগো, মোড়লের কাছে টাকার জন্য না গেলে হয় না, সে তো চড়া সুদে টাকা ধার দেয়, আর সময় মতো টাকা দিতে না পারলে বাড়িঘর দখল করে নেয়।
গিন্নি, টাকা ধার না আনলে যে তোমাদের নিয়ে না খেয়ে মরতে হবে। সে যত যাই হোক না কেন, টাকা যে আমাকে ধার করতেই হবে।
কি হয়েছে টুম্পা, তোমার বাবা টাকা ধার করতে যাচ্ছে কেন?
আসলে আমাদের জমির সব ফসল যে বৃষ্টির জলে ডুবে গেছে, এতে করে সব ফসল যে নষ্ট হয়ে গেছে, তাই বাবা টাকা ধার করতে যাচ্ছে।
টুম্পা, তুমি কি আমাকে তোমাদের জমিতে নিয়ে যাবে?
কেন বানর ভাই, তুমি আমাদের জমিতে গিয়ে কি করবে?
আগে আমাকে নিয়ে চলো, আমি হয়তো তোমাদের এই বিপদ থেকে সাহায্য করতে পারবো।
সত্যি বলছো বানর, তুমি আমাদের সাহায্য করতে পারবে? তাহলে চলো, তুমি আমাদের জমিতে চলো।
আরে খুড়ো যে, তাজ মাছও কিনবে নাকি? হ্যাঁ?
না জগাই, তোর থেকে একটা পোনা মাছও আমি কিনবো না। গতকাল তুই আমাকে মাছ ওজনে কম দিয়েছিস।
কি সব উল্টো পাল্টা বলছো খুড়ো? বলি সকাল সকাল উল্টো পাল্টা কিছু খেয়ে এসেছো নাকি? হ্যাঁ?
মুখ সামলে কথা বল জগাই, তুই গতকাল আমাকে মাছ কম দিয়েছিস, আজ আমি তোকে টাকাও কম দেব।
এসব কিন্তু একদমই ভালো হবে না খুড়ো। তোমাকে 1 কিলো মাছ দিয়েছি, তার জন্য পুরো টাকাটা দাও।
বললাম না দেব না, যদি পারিস তাহলে নিস।
কাজটা কিন্তু একদমই ভালো করলে না খুড়ো, দেখো এর বদলা আমি ঠিক নেব।
আরে যা যা, তুই যা পারিস করিস, এ আমি গেলাম।
এই দেখো, আমাদের জমির সব ফসল বৃষ্টির জলে ডুবে গেছে। এবার আমার বাবা কিভাবে সংসার চালাবে তুমিই বলো।
তা তো দেখতেই পাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না টুম্পা।
এসব তুমি কি বলছো? আমরা কোনো চিন্তা করব না মানে? আমার বাবার শেষ সম্বল যে এই জমি।
দাঁড়াও, আমি তোমাদের সব ঠিক করে দিচ্ছি, তোমরা শুধু আমাকে একটু সাহায্য করো সময় দিয়ে।
আরে এ কি দেখছি আমি টুম্পা, আমাদের জমির সব জল যে দূর হয়ে গেছে।
আরে তাই তো দেখতে পাচ্ছি গদাই, এটা দেখলে বাবা যে অনেক খুশি হবে। কিন্তু তুমি এটা কিভাবে করলে?
সে তুমি বুঝবে না টুম্পা, চলো চলো এবার বাড়িতে যাই।
হ্যাঁ দিদি, বাড়িতে গিয়ে বাবাকে পুরো বিষয়টা জানাই, দেখো বাবা অনেক খুশি হবে।
হ্যাঁ গদাই, তুই ঠিক কথাই বলেছিস। চল বাবা ধার করে টাকা আনার আগে জমির ফসলের বিষয়টা জানাই।
ওগো, কি হয়েছে তোমার? এইমাত্র গেলে আবার এখনই যে চলে আসলে। বলি, মোড়ল মশাই কি টাকা ধার দেয়নি?
না গিন্নি, মোড়ল মশাই জমির দলিল ছাড়া টাকা ধার দেবে না বলছে।
এসব তুমি কি বলছো? না না, কখনোই জমির দলিল দিয়ে আমরা টাকা নেব না।
গিন্নি, জমির দলিল ছাড়া মোড়ল মশাই একটা টাকাও দেবে না। যাও, ঘর থেকে জমির দলিল নিয়ে এসো।
না গো, এসব আমি পারবো না। দরকার হলে না খেয়ে থাকবো, তবু ও জমির দলিল আমি তোমাকে দেব না।
আরে ও খুড়ো, এই বৃষ্টির ভেতরে তুমি কোথা থেকে ফিরলে গো?
আর বলিস না টুম্পা, গতকাল জগাই থেকে মাছ নিয়েছিলাম, কিন্তু জগাই আমাকে কম মাছ দিয়েছে, সেটা বলতেই গিয়েছিলাম।
ওই জগাই কাকা তো আমাদেরও কম মাছ দিয়েছিল।
হুম, এবার তাহলে ওই জগাইকে একটা উপযুক্ত শাস্তি দিতে হবে।
আরে এ কি, বানরটা দেখছি কথা বলতে পারে। এরকম কথা বলা বানর তো আমি আগে কখনোই দেখিনি।
ভয় পেও না খুড়ো, এই বানর তোমাকে কিছুই করবে না।
হ্যাঁ টুম্পা, ঠিক কথাই বলেছে। দাঁড়াও, তোমাকে একটু সাহায্য করি, যা তোমার কাজে লাগবে। খুড়ো, এগুলো সবই মাছ তোমার। এই এক ঝুড়ি মাছ এখন তোমাদের। এই মাছ তুমি বিক্রি করতে পারো, আবার চাইলে খেতেও পারো।
আরে এ কি, তুমি সত্যি বলছো তো? এই যে আমার একদমই বিশ্বাস হচ্ছে না। আজ থেকে আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাবো।
হ্যাঁ খুড়ো, বানর সত্যি বলছে, এই সব মাছ আপনার। যান, এগুলো নিয়ে বাড়ি চলে যান।
হ্যাঁ টুম্পা, হ্যাঁ, আমি এখনই বাড়িতে চলে যাচ্ছি। আজ পেট ভরে মাছ দিয়ে ভাত খাবো।
গিন্নি, তোমার কিছুই হবে না, এবার জলদি করে জমির দলিলটা দাও দেখি।
থাক বাবা, তোমার আর দলিলের প্রয়োজন নেই।
কি রে টুম্পা, কি সব বলছিস? তোর কোনো কথাই তো আমরা বুঝতে পারছি না।
শোনো মা, আমাদের জমির সব জল উধাও হয়ে গেছে। এবার বাবা তার ফসল ঘরে তুলতে পারবে।
এসব তুই সত্যি বলছিস তো টুম্পা? এ যে আমার একদমই বিশ্বাস হচ্ছে না।
<laughs> শুরুতে আমারও বিশ্বাস হয়নি বাবা, কিন্তু এখন হয়েছে। এবার বলো তোমার কি চাই? তুমি যা চাইবে বানর তোমাকে তাই এনে দেবে।
এসব কি বলছিস টুম্পা মা? আমি যদি অনেকগুলো টাকা চাই তাহলে কি এই বানর দেবে?
হ্যাঁ, আমি অবশ্যই পারবো। দাঁড়ান, আমি এক্ষুনি দিচ্ছি।
এ যে আমার চোখকে বিশ্বাস করতে পারছি না, একসাথে এতগুলো টাকা আমি কখনোই দেখিনি।
এই আসুন আসুন, মাত্র 50 টাকা কিলো মাছ নিয়ে যান। আসুন আসুন, জলদি করে আসুন, পরে ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। আসুন আসুন।
কি বললেন খুড়ো, মাত্র 50 টাকা কিলো মাছ?
হ্যাঁ গো, মাত্র 50 টাকা কিলো। তা বলো কত কিলো মাছ দেবো?
এত সস্তা হলে আমাকে 2 কিলো দিন খুড়ো, আজ পেট ভরে মাছ ভাত খাবো।
আরে আরে, এ কি দেখছি আমি? ওই খুঁড়ো এতগুলো মাছ কোথায় পেলো? না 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 না, যে করে হোক ওই মাছের রহস্য আমাকে জানতেই হবে। যে খুঁড়ো কদিন আগে বাকিতে মাছ কিনে খেলো, আর আজ কিনা সে নিজে একটা দোকান দিয়েছে। না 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 না, আমাকে সব জানতে হবে।
টুম্পা, এবার বৃষ্টি থেমে গেছে, এখন আমি যাই, আমাকে আবার ফিরে যেতে হবে।
ঠিক আছে বানর বন্ধু, তুমি এবার যাও, তবে সাবধানে থেকো।
আমাকে নিয়ে তুমি কোনো চিন্তা করো না টুম্পা, আমি ঠিক থাকবো। তুমি নিজের প্রতি খেয়াল রেখো।
দিদি, বানর ভাইকে আর কটা দিন রেখে দে না, তাকে ছাড়া যে আমরা থাকতে পারবো না।
চিন্তা করো না, আমি সময় পেলে আবার আসবো। এবার তাহলে আমি যাই।
<laughs> তাহলেই বানরের কারণে ওদের এত পরিবর্তন। তাই তো বলি এরা এত কিছু হঠাৎ পেলো কোথায়? হ্যাঁ, এইবার আমার নেওয়ার পালা। যাই যাই, আর দেরি না করে আমি ওই বানরের থেকে কিছু চেয়ে নি, তারপর আমি অনেক ধনী হয়ে যাব। <laughs> আরে এই বানর, আমাকে কিছু না দিয়ে কোথায় যাচ্ছিস শুনি?
কে তুমি? আর তোমাকেই বা আমি কি দিয়ে যাব?
<laughs> আমার সাথে একদম চালাকি করবি না বানর। আমি জানি তুই খুড়োকে এক ঝুড়ি মাছ দিয়েছিস, এবার আমাকেও এক ঝুড়ি মাছ দিয়ে যা দেখি।
আমি তোকে একটা মাছও দেব না।
এই, আমাকে রাগাবি না বলে দিলাম, হ্যাঁ, আমাকে একদম রাগাবি না কিন্তু, নয়তো ভালো হবে না।
আর আমাকে রাগালে তোর কি হাল করবো তুই জানিসও না। হ্যাঁ, তুই সেটা ভাবতেও পারিসনি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা হয়েছে, এবার আমাকে এক ঝুড়ি মাছ দে তো, নয়তো তোকে মেরেই ফেলবো।
কি, আমাকে মারবে? দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে! ওরে কে কোথায় আছো? আমাকে মেরে ফেললো! বাঁচাও বাঁচাও, বানরের হাত থেকে আমাকে বাঁচাও! এ আমি মরে গেলাম গো, এ মরে গেলাম।
গিন্নি, আমাদের জমির জল যে সব শুকিয়ে গেছে, এবারের মতো আমাদের ফসলগুলো নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে গেল।
ওগো, তুমি সত্যি বলছো আমাদের সব ফসল ঠিক হয়ে গেছে?
হ্যাঁ গিন্নি, আমি সত্যি বলছি, এখন থেকে আমাদের আর কোনো কষ্ট হবে না।
হ্যাঁ গো, তাই যেন হয়। এবার শোনো, আজ আবারও বৃষ্টি নামতে পারে, এই ফাঁকে বাজারে গিয়ে কিছু মাংস কিনে আনো, আজ মাংস রান্না করব।
হ্যাঁ গিন্নি, আমি এখনই বাজার থেকে মাংস কিনে নিয়ে আসছি, তুমি সব রেডি করো।
ঠিক আছে, জলদি করে এসো কিন্তু।